নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি অনেকেই শিখতে চান, আমাকে ফোন করে বলেছেন। একজন তো আমার শেখার জন্য অনেক দূর থেকে চলেই এসেছেন, এসে বলছেন স্যার আমাকে শেখান। আসলে এরকম না, আপনারা যদি শিখতে চান, বিশেষ করে কলেজে পড়াশোনা না করে এবং মোটামুটি একটা ধারণা নিতে চান, আপনারা কিন্তু প্রফেশনাল হতে পারবেন না। একথাটা কিন্তু আমি বারবার বলি, প্রফেশনাল হতে পারবেন না। আইন কানুন আছে, এমনি এমনি ডাক্তারি করতে পারবেন, আপনাদের রেজিস্ট্রেশন লাগবে। সুতরাং আমাদের ভিডিওগুলো কিন্তু অনলি ফর হোম পারপাস, অর্থাৎ কিনা ঘরোয়া হোমিওপ্যাথি শেখার জন্য। এই ভিডিওগুলো দেখে আপনারা ছোটোখাটো অল্প স্বল্প ওষুধ নিয়ে নাড়াচাড়া করতে পারবেন, কিন্তু জটিল কেস বা যখন ক্রিটিক্যাল কোনো ব্যাপার হবে তখন কিন্তু কোনোভাবেই পারবেন না। কারণ ওইটুকু জানতে গেলে আপনার অ্যানাটমি জানা দরকার এবং অন্যান্য অনেক বিষয় আছে বা হোমিওপ্যাথিতে আরও যে সমস্ত ব্যাপার রয়েছে সেগুলো সম্পর্কে আপনার পূর্ণ জ্ঞান থাকা দরকার, তাহলে কিন্তু বিপদ হবে। কারণ কি, আমি তো হালকা ওষুধ নিয়ে আলোচনা করছি, কিন্তু হোমিওপ্যাথিতে অনেক গভীর মেডিসিনও আছে এবং অনেক হাই পোটেন্সি মেডিসিন আছে, যেমন 6, 30, 200, 1000, 10,000, 50,000, 1 লাখ, মানে এই যে পটেন্সিগুলো, এই পটেন্সি ভীষণ কিন্তু রিস্কি। সেগুলো একমাত্র যারা অভিজ্ঞ ডাক্তার এবং ডিগ্রিধারী ডাক্তার তারাই ব্যবহার করতে পারেন, অন্যরা কিন্তু কোনো অবস্থাতে নাড়াচাড়া করতে পারবেন না। যদি করেছেন তো জানলেন যে আপনার সমস্যা হয়েই যাবে, এমনই সমস্যা হবে যে মরণ বাঁচন ব্যাপার হয়ে যেতে পারে। সুতরাং হোমিওপ্যাথি একদিকে আশীর্বাদ, অন্যদিকে কিন্তু একেবারে মারাত্মক ডেঞ্জারাস। তাই আমি বলছি, যেহেতু হোমিওপ্যাথি নিয়ে আমরা আলোচনা করছি, ভিডিওগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, যাতে করে সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারেন এবং বুঝে সুঝেই তারপরে সিদ্ধান্ত নেবেন যে যদি কখনো মনে করেন যে একটা হালকা ওষুধ কিনে দেখি, খেয়ে দেখি কেমন লাগে, তাহলে ভালো করে বুঝুন, দেখুন এবং সম্ভব হলে আরেকটু ডিসকাস করুন কোনো ডাক্তারের সাথে বা তারপরে কিনুন, দেখবেন কোনো বিপজ্জনক পরিস্থিতি হবে না এবং আপনি রোগমুক্ত হয়ে যাবেন। তা সত্ত্বেও আমি দেখেছি আমাদের ভিডিওতে এত কিছু তো আর কেউ মানেন না। আমার ভিডিও দেখে অনেকেই কিন্তু এটা ওটা কিনে নিয়েছেন, আবার অনেকে একটু বেশি বাড়াবাড়ি করেছেন, অর্থাৎ কিনা ভিডিও দেখে একেবারে বাড়িতে ফার্মেসি বানিয়ে ফেলেছেন। এরকম আমি প্রচুর পাচ্ছি, বাড়ি ফার্মেসি হয়ে গেছে, মানে প্রত্যেকটা ভিডিও দেখেছেন, প্রত্যেকটা ওষুধ কিনেছেন, এরকম করে একেবারে আলমারি ঠাসা। অনেকেই বলেছেন, অনেক মহিলারাই বেশি আমি দেখলাম, কারণ জানি না এটা কেন ইন্টারেস্টটা বেশি, ওনারা ম্যাক্সিমাম আমি মহিলাদের পেয়েছি যারা প্রচুর ওষুধ কিনে বসে আছেন বাড়িতে এবং মাঝে মাঝে এটা ওটা খাচ্ছেন। মাঝে মাঝে আমাকে ফোন করে বলেন, স্যার এই ওষুধটা কতদিন খাবো, এই ওষুধটা এতদিন খেয়েছি, এটা এতদিন খেয়েছি, এই ওষুধটা আছে, এটাকে খেতে পারি, অনেক কিছুই বলেন। কিন্তু আমি যেটা বলবো ফাইনালি, আমি যেটা বলছি সকলের মানে উত্তর দিয়ে দিচ্ছি এই প্রশ্নগুলোর। প্রথম কথা হচ্ছে আমি বলছি যে ঔষধ ঔষধ, সেটা এলোপ্যাথি হোক আর হোমিওপ্যাথি হোক, আপনি একটা ঔষধ রোজ খাবেন, বছরের পর বছর খাবেন, মাসের পর মাসে খাবেন, এটা কখনোই ঠিক হতে পারে না। কারণ শরীরকে যদি এরকম ওষুধ দিতেই থাকেন তাহলে শরীর সমস্যায় পড়বে। দ্বিতীয় হচ্ছে যে কোনো রোগে এভাবে অন্তত হোমিওপ্যাথি ওষুধ এভাবে কন্টিনিউ খেতে হয় না, অ্যালোপ্যাথি খেতে হতে পারে। অ্যালোপ্যাথি যেমন গ্যাসের ট্যাবলেট সারা জীবন খেতে হতে পারে, প্রেশার ট্যাবলেট সারা জীবন খেতে হতে পারে। হোমিওপ্যাথিতে ওই ব্যাপারটা নেই। হোমিওপ্যাথিতে যদি কারো রোগ সৃষ্টি হয় তাহলে এমন ওষুধ আছে যেগুলো সমূলে সে শেষ করে দেবে, আর বারবার রিপিট হবে না। বারবার রিপিট হলে তো সেটা তো আর হোমিওপ্যাথি হলো না। হোমিওপ্যাথির একটা সুনাম আছে জানেন তো, যে সবাই বলে যে হোমিওপ্যাথি সমূলে একটা রোগ নাশ করতে পারে, বুঝতে পারছেন? সুতরাং এই ভ্রান্ত ধারণাগুলো ঝেড়ে ফেলে দিন। আর দ্বিতীয় হচ্ছে এত ওষুধ কেউ কিনবেন না প্লিজ। আমি বারবার বলছি, অনেকেই যেটা বলেন যে এটা কিনেছি স্যার, আপনার এই ভিডিওটা দেখে এটা কিনলাম, এটা কিনলাম, এটা কিনলাম, আরও কিনবেন, তো এরকম করা উচিত নয়। হ্যাঁ, ওষুধ একটা দুটো তিনটে চারটে পাঁচটে 10টা ওষুধও কিনে রাখুন, যেগুলো একেবারে যেমন নাক্স, ব্রায়োনিয়া, এগুলো কিনে রাখতে পারেন, কারণ এগুলো নিত্য নৈমিত্তিক জিনিস, তারপরেও বেশি খাওয়া উচিত নয়। সিম্পল, অর্থাৎ যেদিন কিনা বেশি হয়ে গেছে সেদিন একটু গ্যাসের যে কার্বোভেজ আছে এটা ওটা খেয়ে নিতে পারেন, বা নাক্স খেয়ে নিতে পারেন, ঠিক আছে। কিন্তু ডেইলি খাবেন তাহলে কিন্তু বিপজ্জনক। এই কথাটা আমি বারবার স্মরণ করে দিচ্ছি, ডেইলি কখনোই না, কথাটা মনে রাখবেন, ডেইলি কখনোই না। এটার একটা টাইম আছে, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস এরকম হতে পারে, কিন্তু এরপরে যে কন্টিনিউ খেতেই থাকবেন সেটা হয় না। আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট আসে তাদের কিন্তু আমরা আমাদের প্রসিডিউর অনুযায়ী ট্রিটমেন্ট করি। সেটা 1 মাসও হতে পারে, 3 মাসও হতে পারে, 6 মাসও হতে পারে, কিন্তু সেটা আমাদের প্রসিডিউর অনুযায়ী হবে, যেটা আপনি কখনোই করতে পারবেন না, কারণ এটার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেম ওয়াইজ আমাদের ট্রিটমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো, যেহেতু আপনারা কাঁচা হাতে পাকা কাজ করতে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আসুন, আমি এখন যে সিরিজটা চলছে আমি প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আপনাদের জ্ঞান দিচ্ছি, কারণ এটা জানা খুব দরকার। যদি আপনি ওষুধ সম্পর্কে যদি না জানেন, অন্তত হোমিওপ্যাথিতে, অন্তত হোমিওপ্যাথিতে যদি প্রত্যেকটা ওষুধ সম্পর্কে কিছু জ্ঞান না থাকে, তাহলে আপনি কি ডাক্তারি করবেন? মানে নিজের জন্যে, অন্যের জন্য নয়, কিন্তু নিজের জন্য কি ডাক্তারি করবেন? আর পুরোপুরি ব্যাপারটা মানে হঠাৎ করে মনে করেন আপনার আজকে একটা ক্রিটিক্যাল এমন কিছু আপনার নিজেরই হয়ে গেল, তো চট করে আপনার তো মনেই হবে না কোন ঔষধ, হ্যাঁ সেই ঘাটতে হবে, না হয় আমার ভিডিওগুলো দেখে দেখে করতে পারেন। তো সেজন্যই বলি যে ভিডিওগুলো একটা প্রচণ্ড গাইড, কিন্তু যখনই কোনো সমস্যা হবে দেখবেন আমার চ্যানেলে কিন্তু সেই রোগের ঔষধ বলে দেওয়া হয়েছে, পেয়ে যাবেন, খুঁজবেন, কিন্তু নামটা লিখতে হবে কি রোগ, তো সেই রোগের নাম লিখলেই দেখবেন আপনার সেই ওষুধটা বা সেই লেকচারটা বেরিয়ে যাবে, তখন ভালো করে বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি। আসুন আজকে আমি যেটা বলছিলাম, অর্থাৎ এখন আমি ওষুধ সম্পর্কে আপনাদের পরিচিতি দিতে চাই, আর সেটার জন্য আমি প্রত্যেকদিন একটা একটু করে নতুন নতুন ওষুধ নাম বলছি আর কি কি লক্ষণে খেতে হয় সেটা সম্পর্কে বলছি। আসুন আজকে আমি একটা ওষুধ নিয়ে আলোচনা করব, সেই ওষুধের নাম হচ্ছে GELSEMIUM. GELSEMIUM নামটা অনেকে শুনেছেন, খুব সুন্দর নাম এটা, GELSEMIUM. এটা কিন্তু প্রকৃতপক্ষে আমি বলবো যে অ্যালোপ্যাথিতে যদি নার্ভের ঔষধ যেগুলো, GELSEMIUM কিন্তু ওয়ান কাইন্ডস অফ নার্ভের মেডিসিন, আমি বলবো পরিষ্কার বলতে পারেন নার্ভের মেডিসিন। কেন কি মনে করুন কোনো বয়স্ক মহিলার বা যুবক ছেলের হাত কাঁপে, এরকম সবসময় এরকম হাত কাঁপে বা কিছু ধরতে গেলে হাত কাঁপে, মানে শরীরে একটা অবসন্নতা, শিথিলতা এবং এই যে কি বলে অসাড়তা, পক্ষাঘাত, এই সমস্ত কিছুর ঔষধ জেলসিমিয়ামকে ধরা যেতে পারে এবং সেক্ষেত্রে প্রয়োগ করে ভালো রেজাল্ট পাওয়া গেছে। ইভেন প্যারালাইসিসও এটা দেওয়া দিয়ে অনেকে রেজাল্ট পেয়েছেন। শিথিলতা মানে সমস্ত কিছু শিথিলতা, সেটা শরীরের যে বিভিন্ন অর্গান রয়েছে, হাতের শিথিলতা, পায়ের শিথিলতা, মুখের শিথিলতা, মাথার শিথিলতা, এমনকি হার্টের শিথিলতা, মানে কি বলবো, সব কিছুতে যদি দেখেন যে এই শরীরের সেই নার্ভটা, অর্গানটা, সেই জায়গার নার্ভটা কাজ করছে না, মানে তার শক্তি নেই, অসাড়তা এসে যাচ্ছে, সেই জায়গাটা সে নাড়াতে পারছে না, সেই জায়গাটা সেটা হাত হতে পারে, পা হতে পারে, মুখ হতে পারে, ঘাড় হতে পারে। যদি দেখেন যে ওই জায়গাতে অবশ ভাব এসে গেছে, তাহলে জানবেন যে সেখানে GELSEMIUM. GELSEMIUM কিন্তু এত সুন্দর একটা ঔষধ। আর তাই বলছি যে এই ভিডিওগুলো যে কত দরকার আপনার জন্য, আজকে ভিডিওটা দেখেই বুঝতে পারবেন, ঠিক আছে? আসুন এই GELSEMIUM কি কি লক্ষণে দেওয়া যেতে পারে একটা একটা করে অ্যানালাইসিস করে বুঝিয়ে বলছি। প্রথমে যেটা বললাম, শরীরে অসাড়তা, অসাড়তা, শিথিলতা, নিস্তেজতা, কম্পন, এই সমস্ত কিছুর জন্য GELSEMIUM দেওয়া যেতে পারে। খাওয়া নিয়েও আমি পরে বলছি। এরপরে রয়েছে দেখুন স্বর বসে যাওয়া। স্বর বসে যাওয়া মানে কথা বলতে গিয়ে বোঝা যাচ্ছে যে গলাতে যেন স্বর বের হচ্ছে না। আচ্ছা, এটা অনেক সময় কি হয় দেখবেন, কেউ যদি রাত্রি জাগে, মনে করেন কীর্তনে গেছে, ফাংশনে গেছে, বা একজন শিল্পী বলেন, মানে অনবরত অনিদ্রা হচ্ছে, প্রত্যেকদিন ফাংশন করতে হচ্ছে, প্রত্যেকদিন ফাংশন দেখতে যাচ্ছেন, এই সমস্ত কিছু করার পরে পরের দিন দেখলেন ঘুম টুম কম হচ্ছে, তো তখন দেখা যায় গলা দিয়ে স্বর বের হচ্ছে না, কেমন জানি কথা বলতে গিয়ে গলাটার মানে অন্য সময় সুস্থ শরীরে মানুষের যে <clears throat> গলার ভয়েস থাকে তখন সেরকম মানে বেরোচ্ছে না, কেমন যেন থেমে থেমে বা অস্পষ্ট বা গলার স্বর ভেঙে গেছে এরকম মনে হবে। এটা আসলে নার্ভের গলা যে কণ্ঠস্বরের শিথিলতা এবং কণ্ঠস্বরের অসাড়তা বলতে পারেন, হ্যাঁ, ভোকাল নার্ভটা উইক হয়ে যাওয়াতে সে এই ব্যাপারটা হচ্ছে, তখন কিন্তু GELSEMIUM ঔষধ, বুঝতে পারছেন তো? আচ্ছা, এরপরে পক্ষাঘাত, পরিষ্কার পক্ষাঘাত যেটা ডান দিক বলুন বা দিক বলুন যে কোনো জায়গাতে যেমন হাত নাড়তে পারছে না, যেটাকে প্যারালাইসিস বলা হয়। পুরো প্যারালাইসিস হয়ে গেলে তো আর শুধু জেলসিমিয়ামে কাজ হবে না, এটার সাথে হয়তো অন্যান্য অনেক কিছু বি কমপ্লেক্স এলোপ্যাথিতে দিতে হয়, মেসেজও আছে সেগুলো দিতে হবে, বা অন্যান্য আরও অনেক কিছু অনেক ঔষধ লাগতে পারে পুরো প্যারালাইসিস হয়ে গেলে। কিন্তু সাময়িক প্যারালাইসিস মানে মনে হচ্ছে হাতটা যেন ঝিনঝিন করছে, হাতটা যেন অসাড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে যাবে এর মধ্যেই, তাহলে কিন্তু GELSEMIUM আগে ভাগে খেয়ে নিলে আর ওটা হবে না, মানে ওই জায়গার সেন্স এসে যাবে এবং নার্ভটাকে সে একদম রিপেয়ার করে দেবে ওই জায়গাতে, বুঝতে পারছেন তো? আচ্ছা, হঠাৎ কানে তালা লেগে গেল, এরকম হয়েছে আমার এখানে প্রচুর পেশেন্ট এসেছে, প্রচুর মেয়েরা এসেছে, প্রচুর পুরুষরা এসেছেন এবং এসে বলছে স্যার কানে তালা লেগে গেছে, একটা কানে কিছু শুনতে পাচ্ছি না, হঠাৎ করে কানে তালা লেগেছে। সেক্ষেত্রে GELSEMIUM. আসলে কানের তালা লাগার ব্যাপারে ওই একই ব্যাপার, অর্থাৎ শ্রবণ যন্ত্রের ভিতরে যে অর্গানগুলো আছে সেখানে ওই পক্ষাঘাত হয়েছে, মানে নার্ভগুলো অকেজো হয়েছে, এর জন্যই কানে শুনতে পাচ্ছে না, বুঝতে পারছেন তো? খেলে পরে ঠিক হয়ে যায়। আচ্ছা, এরপরে আছে পুরুষের লিঙ্গের শিথিলতা, পেনিস যেটাকে বলা হয়, লিঙ্গের শিথিলতা, সেক্ষেত্রেও তার মানে ধ্বজভঙ্গ, ইম্পর্টেন্সি যেটাকে আমরা বলি, ইম্পর্টেন্সিতেও কিন্তু GELSEMIUM কাজ করে। কিন্তু প্রকৃতপক্ষে যাদের রিয়েল ইম্পর্টেন্সি হয়ে গেছে ধ্বজভঙ্গ, সেক্ষেত্রে GELSEMIUM কাজ করবে না। সুতরাং GELSEMIUM লিঙ্গের শিথিলতা বা এরকম যদি মনে হয় সব কিছু ঠিক আছে, সুগার ফোগার কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু GELSEMIUM কাজ করে নিতেও পারে। হ্যাঁ, কিন্তু আমি বলবো না পুরোপুরি যৌন দুর্বলতাই বলুন বা ইম্পর্টেন্সি বলুন, সেখানে GELSEMIUM কিন্তু মুখ্য ঔষধ নয়, সেখানে অন্যান্য ওষুধ রয়েছে, ডামিয়ানা অ্যাসিড পাজেবারি, মানে অনেক লিড ক্যালাডিয়াম সেগুলি প্রচুর ওষুধ রয়েছে, সেগুলোই পাওয়ারফুল। সেক্ষেত্রে GELSEMIUM খুব একটা সুবিধা করতে পারবে না, ঠিক আছে? আসুন, লাস্ট যেটা অনেকেই জানেন, অনেক ডাক্তাররা, গ্রামগঞ্জের ডাক্তাররা যেটা করে থাকেন আমি দেখেছি, সেটা হচ্ছে বাচ্চার জ্বর হয়েছে, মনে করেন বাচ্চার জ্বর হয়েছে, তাও মাসটা হচ্ছে ধরেন চৈত্র মাস, চৈত্র মাস, বৈশাখ মাস বা ওইরকম ফাল্গুন মাস, ওই সময়টা কিন্তু হামের মাস, হাম বসন্তের মাস, কারণ ড্রাই সিজন, হামের বা হামের যে ব্যাকটেরিয়াগুলো এই ভেসে বেড়ায় বাতাসে। আগের যুগে তো জানতেন যে গ্রামে বসন্ত এসে গেলে সারা গ্রাম উজাড় হয়ে যেত। তো আজকাল তো হামের টিকা বেরিয়ে গেছে, যেটার জন্য এটা স্প্রেডিং করতে পারছে না। কিন্তু এখনো এই যে এই যুগেও আপনারা জানেন ছোট ছোট বাচ্চাদের হাম বেরিয়ে যায়। তো হাম বেরিয়ে যাওয়ার আগে কিন্তু যে লক্ষণগুলো ধরা পড়ে সেটা হচ্ছে বাচ্চার চোখ ছলো ছলো, জ্বর জ্বর ভাব, একটু একটু সর্দি সর্দি, এরকম বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়ে গেলে, বা এই মাসে বিশেষ করে ফাল্গুন চৈত্র বৈশাখ, ফাল্গুন চৈত্র বৈশাখ মনে রাখবেন, ফাল্গুন চৈত্র বৈশাখ এই তিনটে মাসের মধ্যে যদি বাচ্চাদের এই লক্ষণ হয় তাহলে অনেক সময় সম্ভাবনা থাকে হামের। হ্যাঁ, সে যাই হোক, হাম হোক বা না হোক, এই 3 মাসের মধ্যে যদি বাচ্চাদের এরকম কোনো কন্ডিশন দেখেন, চোখ ছলো ছলো, নিস্তেজ হয়ে পড়ে আছে, গা একটু একটু গরম, জ্বর আসছে, একটু একটু নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, তাহলে জানবেন হাম বের হতেও পারে। তো সেক্ষেত্রে কি করবেন, GELSEMIUM খাওয়ানো যেতে পারে, সেটা ডোজ কম আছে, খাওয়ানো যেতে পারে। খেলে পরে কি হয়, বাচ্চার জ্বর কিন্তু কমে যাবে, আর আবার পরের দিন দেখা যাবে হাম বেরিয়ে গেছে। এই ওষুধটা হাম বের করে দেয় কিন্তু, মনে রাখবেন, GELSEMIUM ওষুধটা হাম বের করে দেওয়ার জন্য অনেকে, অনেক ডাক্তাররা ব্যবহার করে এবং তাতে বাচ্চা সুস্থ হয়ে যায়। বুঝতে পারছেন তো? আর যদি হামের কোনো বীজাণু না থাকে তাহলে কিন্তু হাম GELSEMIUM দেওয়া যায়, সেক্ষেত্রে আপনা আপনি জ্বরটা কমে যাবে, বাচ্চাও সুস্থ হয়ে যাবে, হাম টাম কিছুই বের হবে না। দুটি ক্ষেত্রেই GELSEMIUM এখানে কার্যকরী। তাহলে দেখুন তো, এই যে GELSEMIUM, এটা কত দারুণ একটা মেডিসিন। রিয়েলি আমার ক্লিনিকে আমি প্রচুর পেশেন্ট ভালো করেছি এই GELSEMIUM দিয়ে, এবং প্রত্যেক দিন এই GELSEMIUM কিন্তু ব্যবহার করতে হয় আমাদের, অনেক ডাক্তাররাই ইউজ করেন, এগুলো একদম কমন মেডিসিন। আপনাদের জানা উচিত, অবশ্যই জানা উচিত, কারণ অনেকেই জানেন GELSEMIUM সম্পর্কে আলোচনা শুনেছেন বা নিজেরাও দেখেছেন বা অনেক ডাক্তারও বলেছেন GELSEMIUM দিয়েছি বাচ্চাকে। ঠিক আছে, এভাবে আমি প্রত্যেক দিন আপনাদের সামনে বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করব। আমি রিকোয়েস্ট করি মন দিয়ে ভিডিওগুলো দেখবেন। আমি একটা জিনিস লক্ষ্য করে অবাক হয়ে যাচ্ছি, এত মূল্যবান ভিডিও কিন্তু ভিউ কম আসছে এগুলোতে। কারণ আমি দেখেছি যে আপনার যে রোগ সেটাই আপনি দেখেন, অন্য কিছু দেখেন না, এটা কিন্তু ভুল।
এটাই সবচেয়ে বড় ভুল আমাদের। আপনার যে রোগ শুধু সেটাই খুঁজবেন আর এটার জন্যই আমার চ্যানেল দেখবেন, এটার জন্যই ভিডিও দেখবেন, একদম ভুল। তাহলে আপনি কিন্তু বিরাট ভুল করলেন, একদম জানলেন না, আর যেটুকু জানলেন সেটুকু আপনার জন্য বিপজ্জনক। আপনারা আসলে ওই জিনিসটাই ভুল করেন যে শুধু ঔষধটা কি, আপনার রোগটা যেটা হয়েছে সেটার ব্যাপারে জানতে চান না, এরকম হবে না। আপনারা কিন্তু সবসময় মনে রাখবেন যে শুধু নিজেরটা নয়, একটু বেশি শিখতে হবে আপনাদের। যদি সত্যি সত্যি ভালো ডাক্তারি করতে চান নিজের জন্য, নিজের পরিবারের জন্য, তাহলে আপনাকে একটু ভালোভাবে সব কিছু জানতে হবে, তবে না আপনি জানবেন। কারণ ওই যে বললাম, হঠাৎ করে কিচ্ছু হয়ে গেল, চট করে কি ওষুধ আপনি মনে করবেন আপনার যদি জানা না থাকে, আপনি তো বার করতে পারবেন না। বই খুলে দেখবেন অজস্র ওষুধ, লক্ষণ মেলাতে পারবেন না। হ্যাঁ, দেখবেন ওটার সাথেও মিলে যাচ্ছে, ওটার সাথে মিলে যাচ্ছে, আসলে কোনো কাজই আসবে না। এরকম অনেকেই ভুল করেছেন, আমি দেখেছি। কিন্তু পারফেক্ট যে ব্যাপারগুলো, সিমটমগুলো যদি অ্যাকুরেট হয়, তাহলে আপনি ডাক্তার না হয়েও ডাক্তারি করতে পারবেন। মানে দারুণ, একেবারে প্রপার মেডিসিন সিলেকশন হয়ে যাবে আর রোগটা ইজিলি ভালো হয়ে যাবে। এই জন্যই বলি যে GELSEMIUM বলুন বা অন্যান্য যে কোনো ওষুধ বলুন, এই ভিডিওগুলো আপনারা সকলের দেখা উচিত, সকলে দেখা উচিত, এটাকে অ্যাভয়েড করবেন না প্লিজ। যারা দেখছেন তারা, আমি জানি আপনারা খুবই ইন্টেলিজেন্ট, এই জন্যই আপনারা দেখছেন, শিখতে চান যারা তারাই দেখছেন। প্রত্যেকটা ভিডিওতে খুব কম ভিউ আসে। আজকে যদি আমি যৌন দুর্বলতার জন্য একটা ভিডিও ছাড়ি, দেখবেন একদিনই 1000, 2000, 10,000 হয়ে বসে আছে, কারণ এটাতে লোকের ইন্টারেস্ট বেশি। কিন্তু আমি চাই আসলে এটা ভুল, আসলে আপনাদের এই সমস্ত রোগ ছাড়াও অন্যান্য অনেক ব্যাপার থাকতে পারে, অনেক বিষয় আছে যেগুলো জানা আপনাদের দরকার। আর তাই আমি রিকোয়েস্ট করব এই ভিডিওগুলো আপনারা দেখুন এবং লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। তবেই না আমাদের দেশ উন্নত হবে। আমরা কেন অত পরিশ্রম করছি? পরিশ্রম এই জন্যই করছি যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা লোক অন্তত স্বাস্থ্য সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে একটা বিভাগে পারদর্শী হয়ে যাক। না হয় হোমিওপ্যাথি হচ্ছে একটা ইজি ব্যাপার, অ্যালোপ্যাথি নিয়ে কিন্তু করতে পারবেন না, একদম না। কোনো ঔষধ খেতেও পারবেন না, কিনতেও পারবেন না, দিতেও পারবেন না, দিয়েছেন তোকে মরেছেন, এক কথায় শেষ। সুতরাং হোমিওপ্যাথি নিয়ে একটু নাড়াচাড়া করতে পারবেন, তাও বেশি নয়। একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হবে হোমিওপ্যাথিতেও, আদারওয়াইজ হবে না। কিন্তু জানতে তো আপত্তি নেই, জানলে পরে সেই ডাক্তারকে গাইডেন্স দিতে পারবেন। এটার জন্যই আমাদের ভিডিও। এছাড়া জেনারেল নলেজ বলুন বা চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে যাদের কৌতূহল রয়েছে তারা আমাদের ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছু শিখতে পারবে। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা প্রথমে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, যত লাইক করবেন তত উৎসাহ পাবো। ঠিক আছে, আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, এটা আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ওষুধ নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।